LOK SABHA নির্বাচনের আগে নিজেদের ঘর গোছানো শুরু করে দিয়েছে সব রাজনৈতিক দল। একদিকে বঙ্গ বিজেপির নেতৃত্বের সঙ্গে দফায় দফায় বৈঠক করে টার্গেট ঠিক করে দিয়ে গেলেন অমিত শাহ ও জেপি নাড্ডা। তারপরেই বুধবার বাংলার বিজেপি নেতৃত্ব ফের নিজেদের মধ্যে বৈঠকে বসলেন। নতুন নির্বাচনী কোর কমিটি যেন তেন প্রকারের রাজ্যের বিয়াল্লিশ আসনের মধ্যে সিংহভাগ তুলে নিতে বদ্ধপরিকর। অন্যদিকে বিরোধীরাও ছেড়ে কথা বলছে না। একদিকে দিল্লিতে বিজেপি বিরোধী জোটের লড়াইয়ের ময়দান প্রস্তুত হচ্ছে, পাশাপাশি আরও একবার দেশের একটা বড় অংশ জুড়ে যাত্রার প্রস্তুতি নিচ্ছে জাতীয় কংগ্রেস। এর আগে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রায় অভূতপূর্ব সাড়া পেয়েছিল কংগ্রেস। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে তাই ফের একবার কর্মসূচি নেওয়া হলো। এবার তার নাম দেওয়া হয়েছে ভারত ন্যায় যাত্রা। আগামী বছরের চোদ্দ জানুয়ারি থেকে শুরু হচ্ছে কংগ্রেসের ভারত জোড়ো যাত্রার দ্বিতীয় অধ্যায়। এবার উত্তর পূর্বের মণিপুর থেকে মহারাষ্ট্রের মুম্বাই পর্যন্ত হাঁটবেন রাহুল গান্ধী ও কংগ্রেস নেতৃত্ব। জাতীয় কংগ্রেস সূত্রে খবর, এবার মোট চোদ্দটি রাজ্যে পদযাত্রা করবেন রাহুল গান্ধী। মণিপুর থেকে হাঁটা শুরু করবেন কংগ্রেস নেতৃত্ব। যাত্রা শেষ হবে মুম্বাই শহরে। সব মিলিয়ে পঁচাশিটি জেলায় হবে এই পদযাত্রা। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগেই শেষ হবে এই কর্মসূচি। আপাতত কর্মসূচি শেষ করার তারিখ দেওয়া হয়েছে কুড়ি মার্চ। দলের নতুন কর্মসূচি নিয়ে কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল জানিয়েছেন, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে আগামী চোদ্দ জানুয়ারি ভারত ন্যায় যাত্রার সূচনা করবেন। তিনি জানান, ইম্ফল থেকেই এই কর্মসূচি শুরু হবে। এবারের যাত্রাপথের লক্ষ্য মূলত পূর্ব থেকে পশ্চিম ভারত। ছ হাজার দুশো কিলোমিটার এই যাত্রায় থাকছে মণিপুর, নাগাল্যান্ড, অসম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, গুজরাট এবং মহারাষ্ট্র। ভারত জোড়ো যাত্রার প্রথম পর্বে উত্তর থেকে দক্ষিণ ভারত পর্যন্ত সমাজের বিভিন্ন মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করেছেন রাহুল এবং কংগ্রেস নেতৃত্ব। এবার লোকসভা ভোটের আগে তাই টার্গেট পূর্ব থেকে পশ্চিম। মণিপুরে হিংসার ঘটনায় নরেন্দ্র মোদী সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে ধারাবাহিক আক্রমণ করেছেন রাহুল গান্ধী। মণিপুর ইস্যুতে সংসদও উত্তাল হয়েছে, তাই মণিপুর থেকেই যাত্রা শুরু করছে কংগ্রেস। অন্যদিকে বাইশ জানুয়ারি রয়েছে অযোধ্যায় রাম মন্দিরের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান। কংগ্রেসের শীর্ষ নেতৃত্বকেও অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণপত্র পেয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং থেকে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে থেকে কংগ্রেসের লোকসভার নেতা অধীর রঞ্জন চৌধুরী। তবে তাঁরা সেই অনুষ্ঠানে থাকবেন কিনা তা নিয়ে কোনো চূড়ান্ত ঘোষণা কংগ্রেস এখনও করেনি। তবে মন্দির উদ্বোধনের ঠিক আট দিন আগে কংগ্রেসের এই ভারত ন্যায় যাত্রা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আর এই যাত্রার পাশাপাশি জোটের আরেক শরিক তৃণমূল কংগ্রেসও বাংলা জুড়ে বাঙালি অস্মিতার অস্ত্রে শান দেওয়া শুরু করল। গেরুয়া শিবিরের পুরনো এবং বহু পরীক্ষিত অস্ত্র হিন্দুত্ব এবং মেরুকরণ, যা এবারের লোকসভা নির্বাচনেও ব্যবহার করা শুরু করে দিয়েছে বিজেপি। আর তাকে কমব্যাট করতেই স্বামীজির বক্তব্য নিয়ে তীব্র চাপানুতোরকে ব্যবহার করে ময়দানে নেমে পড়েছে ঘাসফুল নেতৃত্ব।
গত রবিবার ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ কর্মসূচি ছিল, তা ঘোষিতভাবে বিজেপির দলীয় কর্মসূচি ছিল না, কিন্তু সেই কর্মসূচিতে বিজেপির প্রথম সারির নেতারা ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। কলকাতার এই গীতাপাঠ নিয়ে সুদূর কোচবিহার থেকে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ বলেছিলেন, স্বামী বিবেকানন্দ বলেছিলেন গীতা পাঠ করার চেয়ে ফুটবল খেলা ভালো। উদয়ন এককালে বামপন্থী দল ফরওয়ার্ড ব্লক করতেন, তাই তার এই উক্তি নিয়ে তাঁকে আক্রমণ করতে গিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আবার বামপন্থী প্রোডাক্ট বলে তোপ দেখেছিলেন, যাকে তৃণমূল বলেছে স্বামী বিবেকানন্দের অপমান। অমিত শাহ জেপি নাড্ডার কলকাতা সফরের দিনই প্রতিবাদ জানাতে ফুটবল নিয়ে রাস্তায় নেমে পড়ে যুব তৃণমূল। এই প্রেক্ষাপটে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করছেন নতুন মোড়কে পুরনো লাইনেই চলতে চাইছেন তৃণমূল নেতৃত্ব। গীতা পাঠকে যেমন সনাতন সংস্কৃতি বলে উল্লেখ করেছিল বিজেপি, তেমনি তৃণমূলও তাকে কমব্যাট করতে পথে নেমেছে স্বামী বিবেকানন্দ ও ফুটবল নিয়ে। যে মনীষী ও যে খেলার সঙ্গে বাঙালির নাড়ির টান, তাকেই হাতিয়ার করে এগোচ্ছে ঘাসফুল শিবির। ব্যুরো ইনপুটের সঙ্গে শান্তম চক্রবর্তীর রিপোর্ট, high news, Kolkata.